সুযোগ আর পাবেন না। গোসা হইয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, বলবো না কে? এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়। দু চোখ যদি খোলো পাবে দেশের পরিচয়। আবার বুদ্ধিজীবী, আবার বুদ্ধিজীবী উদ্দি বেঁচে ইসলামের বিরুদ্ধে যায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। নিচের দিকে গাছ কাটে ভাই, উপরে দেয় পানি। নিচের দিকে গাছ কাটে ভাই, উপরে দেয় পানি। ওরা সবাই ওই বিদেশির দালাল, আমরা চিনি। আবার দালালিতে, আবার দালালিতে বেহুশ মাছি বসেছে নাকের ডগায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়। ঠিক কিনা জোরে কন? কাঁচা বাদাম না ভাজা বাদাম ভাই? কোনো বাদামেই এ এলাকার মানুষ চাবায় না, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ছাত্ররা কোনোদিন পার্কের নিচে বসে বেপরদাভাবে বাদাম চাবাচাবি করা সম্ভব নয়, এ এলাকার যুবকদের দ্বারা সম্ভব নয়। যদি সম্ভব হতো, এত সুন্দর মাহফিলে এসে বসতো না, ঠিক কিনা জোরে কন? ওই সমস্ত বাদাম চাবাচাবিওয়ালা কাজ একমাত্র শাহবাগীদের দ্বারা সম্ভব, লাকি আক্তার, ইমরান সরকারদের দ্বারাই সম্ভব। আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই।